সালামের জবাব নেওয়া সেই নবী আর দুনিয়াতে না ও বাবা আসেন আসেন আপনি ঘরের মধ্যে আসেন আবু বকর ঘরের মধ্যে ঢুকছেন দেখে নবী শুয়ে আছেন রে বাবা আবু বকর যাইয়া কয় ও আমার দোস্ত আমার বয়গব্বা দুনিয়াতে একটা শবরও আপনি আমাকে রেখে যান নাই হিজরতের রজনীতে কে যাবে কে যাবে আবু বকর যাবে আবু বকর যাবে আপনি দুনিয়াতে যান আমারে আগে ডাক দেন আমাকে নিয়ে যান আবু বকর যাইয়া আজকে কি আমার কত মনে ছিল না রে পয়গম্বর আজকে একা একা কোথায় গেলে কার কাছে রাখিয়া গেলেন আবু বকর নবীর জড়াইয়া ধরে হায় রে কি মুহাব্বত নবীর কপালে চুমা দেয় ওরে আবু বকর চোখের পানির যুব আমার নবীর কাফন মুবারক আতরের মতো আবু বকরের চোখের পানি লেগে যায় একটু জোরে কান্না আল্লাহু আবু ভিতরে আয়েশা দেখে সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেছে উমরের তরবারির কাছে কেসে যে কেউ যায় না ও নবীর উম্মতরা এটা আমার বলার উদ্দেশ্য না নবী চলে গেলেন সাহাবায়ে কেরামরা পাগল নবী ইন্তেকাল করলেন সোমবারের দিন সোমবার গেল মঙ্গলবার গেল নবীর কাফন হয় না নবীর জানাজা হয় না নবীর জানাজা জারজার মতো সেই সে আদায় করেছেন ও যুবক কেন নবীর লাশ মুবারক দাফন হয় না মুাম মুহাদ্দিসিনে কেরাম বলে কেন নবীর জানাজা হয় না কেন নবীর দাস লাশটা দাফন হয় না অথচ নবীর হাদিস ওরে মাইয়ের যদি মরে যায় পাঁচটা কাজে তোমরা দেরি না আমার নবী বলেন এই পাঁচটার মধ্যে একটা আছে ওরে যখন কোনো হয় তাকে সঙ্গে সঙ্গে দাফন করে দাও দেরি করিও না কিন্তু নবীর হাদিস কেন নবীর সাথে মিলানো হলো না নবীর ইন্তেকালের দুই দিন পরে কেন জানাজা হলো কেন নবীকে কাফন দাফন করা হলো খবরে নামানো হলো ওই যুবক এর একটা বড় কারণ সাহাবা কারাম রাপ্পা নবী তো চলে গেলে আপনাদের কাছে আমার প্রশ্ন নবীর কারেন নবী কি দুনিয়ার থেকে কোরান নিয়ে গেছেন না রেখে গেছেন খুব মনোযোগ দিয়ে বসবেন কোরান কি রেখে গেছেন না নিয়ে গেছেন হাদিস কি রেখে গেছেন না নিয়ে গেছেন কোরান রেখে গেছেন হাদিসও কথা কয় না কোরআন রেখে গেছেন হাদিস রেখে রেখে গেছেন দুইটা জিনিস টবী রেখে গেছেন নবী বলেছেন ও উম দল ও আমার সাহাবাই ক্যারাম বিদায় হাজার বাসন নবী কয় ও আমার উন্মদের দল দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরো যে ব্যক্তি দুই জিনিস আঁকড়ে ধরবে কিতাব আল্লাহ অসুন্নতা রসহলিল্লাহ নবী আমার বলেন এক নম্বর আল্লাহর কোরআন হাদিস রসুলের সুন্না যারা আঁকড়ে ধরতে পারবে কয় তাদেরকে কেউ গুমরা করতে পারবে না একটু কেন

কাকে প্রতিনিধি বানাবো এই প্রতিনিধি বানাইতে দেরি করা হলো এই দেরি করার কারণে আমার নবীর লাশ মুবারক দাফন হলো না একটু জোরে খান আল্লাহু নবী কোনো দিন বলে নাই আমার এতেকারের পরে তোমরা আবু বকরকে মানবা অথবা উমরকে মানবা অথবা আমার জামাই আলীকে মানবা কোনো কিছু বলছে বলে নাই একটা হাদিস দেখাইতে পারবেন না এখন কারে মুরুব্বি মানবো সাহাবায়ে کرام বৈঠকের পর বৈঠক কোন সিদ্ধান্ত যাইতে পারে না এক যায় সাহাবায়ে বলে দেখি নবীর আকার ইঙ্গিতে কিছু পাওয়া যায় কিনা সুবহানাল্লাহ কুন কি আকার পাওয়া যায় বলে যেই 14 দিন নবী অসুস্থ নবীর জীবিত অবস্থা নবীর সামনে আগাইয়া কেউ ইমামতি করতে পারে না আমার নবীর জীবিত অবস্থা ইমামতি কেউ করতে পারে না সাহাবাই কেরাম বৈঠকের উপরে বৈঠ সাহাবাই কেরাম পরামর্শ করে দেখি আকার ইঙ্গিতে কিছু পাওয়া যায়নি বলে হ্যাঁ পাওয়া গেছে বলে কি বলে আমার নবী খুচরার মধ্যে অসুস্থ নবী আমার অসুস্থ সাহাবাই কেরাম নবীর পিছনে নামাজ পড়ার জন্য পাগল সবাই মসজিদে নবমীর মধ্যে অপেক্ষা করে নবী আমার

বাবর যাই নামাজে যাই আপনার যাই নামাজে যাইয়া আবু বকর নামাজ পড়াইতে পারবে না ও পয়গম্বর আপনি আবু বকর কে অনুমতি না দিয়া উমর অনুমতি দেন উমর একটু করা মানুষ শক্ত দিলের মানুষ ওমর পড়াইতে পারবে নবী আমার হুজরার মধ্য থেকে তিনবার বললেন উমর না আবু বকর উমর না আবু বকর উমর না

তুমি এক নম্বরের খলিফা আবু বকরকে মানো কিনা কি বলবেন যে এক নম্বরের খলিফা আবু বকরকে মানো কিনা বলে মানি বলে তাহলে তোমার মুরব্বি মানতে হবে আর যদি বলে মুরব্বি লাগবে না তুমি আবু বকরকে খলিফা মানো না তুমি ওমরকে খলিফা মানো না তুমি ওসমানকে খলিফা মানো না তুমি আলী কে খলিফা মানো না ওই খলিফা না মানার কারণে তোমার ঈমান থাকবে না কথা কোন ঠিক কিনা আল্লাহ পাক বলেন হে ইমানদারেরা হে আমার ইমানদারেরা শুনো তোমরা বালো লোকের কাছে যাও বালো লোকের সহবত অবলম্বন করো আরে বালো লোকের সহবত

হাত নাই জুনায়দ বাগদাদি যারা আল্লাহর ওলি যারা আল্লাহর বড় পাগল এরে যুবক তুমি রাত কাটাও মোবাইল দেখে দেখে কিন্তু যারা আমার আল্লাহর বড় পাগল এরা রাত কাটায় যায় না মাঝে চোখের পানি দিয়া কথা কন ঠিক কিনা জুনায়দ বাগদাদি রহমাতুল্লাহ আলাই তাকাইয়া দেখিন ঘরের মধ্যে একটা চোর কোনো কথা কয় না জুনায়েদ বাগদাদি এমন আল্লাহ ওয়ালা বলে সুর সুরি করতেছে করু ওর ঘরে মনে হয় খাবার নাই আমার ঘরের থেকে নিচ্ছে নি সুবহানাল্লাহ কর কুল্লু ইনাইন ইয়াতারাশাহু বিমা ফিক যার মধ্যে যা নিংড়াইলে তাই ভরে কথা হয় না কা জুনায়েদ বাগদাদি আমার আল্লাহর গরু পাগল জুনায়দ বাগদাদির ধারণাও ভালো চোর চুরি করতেছে জুনায়দ বাগদাদি দূরের থেকে ঘরের মধ্য থেকে চোর মনে করছে ঘরওয়ালা মনে হয় ঘুমায় কিন্তু জুনায়দ বাগদাদি ঘরের মধ্য থেকে তাকায় দেখতেছে চোর চুরি করে জুনেদ বাগদাদি কিছুই কয় না চোর সব কিছু টুকলা করছে এখন উঠাইবে হাত কয়টা কথা কয় না হাত কয়টা একটা হাত আর একটা কি কাটা মাল তো বুকসা উঠাইবে কাট দিয়ে কাঠ দিয়ে বিপদে পড়ছে না কতকান বিপদে পড়ছে না জুনায়েত বাগদাদি আল্লাহওয়ালা জুনায়েদ বাগদাদি ঘরের মধ্যে থেকে চিন্তা করতেছি চোর তো ঠিকই মাল নেবে কিন্তু কিভাবে উঠাবে আমি যদি সজোর দিয়া যাই চোর থাকবে না দৌড় দিবে দিবে কতকান থাকে দৌড় দিবে বাহিরের দরজা দিয়া জুনায়ত বাগদাদি রহমাতুল্লাহি আলাই বাহিরের দরজা দিয়ে ভিতরে আর দরজা ছিল বাহিরে যাওয়ার ওই দরজা দিয়া জুনায়েত বাগদাদি এবার পথ চারি সে যে পথ দিয়া যায় এবার চোর ডাক দিয়া কয় ভাইকে দেখি একটু আসো এই বোঝাটা একটু উঠাইয়া দাও ঘরওয়ালার এই কয় মালটা উঠাইয়া দাও জোরে কানাল্লাহু আকবার জুনায়ত বাগদাদি উঠানোর জন্যই গেছে এখন মাল উঠাচ্ছে চোর কয় ভাই মাল যেহেতু আপনি উঠাই দিলেন তাহলে কাজ করেন আপনি নিজের মাথায় নেন আমার বাড়ি পর্যন্ত একটু পৌঁছায় দেন সুহান আল্লাহ করেন বাগদাদি আল্লাহর কোন রাগ নাই রে যুবক জুনায়দ বাগদাদি দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় দিলের মধ্যে গরিবের জন্য মহাব্বাস ওরে যদিও সে চুরি করেছে কিন্তু কিছু কায় না জুনায়দ বাগদাদি নিজের ঘরের মাল মাথায় করে নিয়া চোরের সাথে চোরের বাড়ি পর্যন্ত রওনা হয়ে গেল একটু জোরে কোন আল্লাহ আকবর বাড়িতে চলে গেল চোরের মালটা নিজের ঘরের মাল চোরের সাথে কুলিগিরি করার মতো নিজে নামাই দিল জুনায়দ বাগদাদি চলে আসলো সকালবেলা চোর চিন্তা করে ব্যাপার আমি ওই এলাকার মাল কার মাথায় দিয়ে আনলাম দেখিনি কোনো ব্যক্তি বুঝে ফেললো কি না আমি যে চুরি করেছি আমার এই চুরি করার বিষয়টা বুঝে ফেললো কি না এবার জুনায়দ বাগদাদি রহমতুল্লাহি আলায় বাড়ি সোজা ওই চোরটা আগমন করতেছে এখন তাকে তাকে দিনের বেলা হাজার হাজার মানুষ লাইনে লাইনে কাতারে কাতারে এক জায়গা যায় সবাই বলেন চোর বলে ভাই আপনারা কোথায় যান চোর মনে করছে চুরি করছে মনে হয় জানাজানি হয়েছে লোক আখাইতেছে সবাই বলে ভাই এই যে বাড়িটা দেখতেছেন এটা আমাদের খান এইখানে আমাদের পীর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির বয়ান শুনতে যাই একটু জোরে কোন আল্লাহু আকবার এবার জুনায়েদ বাগদাদির এই কথা শোনার পরে সরকার দেখে আমি একটু আগাই কার বাড়িতে চুরি করলাম কপাল না জানি পুরা ফেললাম হাজার মানুষ ঘিরে যার বয়ান শুনে কাঁদতেছে সর ওই ভিড়ের মধ্যে তাকাইয়া দেখে আহারে যার বাড়ি চুরি কল্লা তার মাথায় মাল দিয়ে আমি বাড়ি নিয়ে গেলাম এ কেমন আল্লাহ একটা বার আমাকে দমুক দিল না কোনো রাগ করলো না আহারে আমি আমার কপালটা মনে হয় পুরাইয়া ফেললাম এবার চোর ওই মজমার মধ্যে বয়ান শুনে আর চোখের বাড়ি সেরে না করে অদয়া

আমি বড় কবলপুরা ওরে আমি বড় কবলপুরা রাতের অন্ধকারে আপনার বাড়িতে এসে আপনার ঘরের মাল আমি চুরি করলাম আপনি দেখলেন আপনি জানলেন জানার সত্ত্বেও আমার একটা হাত নাই আমাকে সহযোগিতা করার জন্য আপনার বাড়ির মাল আপনার মাথায় উঠাইয়া দিয়েছি আমার মতো গুণাকার কেউ না ওরে আমার মতো কপাল ভোরা কেউ নাই ওরা আমার এই হাতটা আপনার হাতটা হলো মানুষের করি আমি মানুষের টাকা মেরে দেই মানুষের টাকা চুরি করি আবার একটু কালেমা পড়াই অদার জুনায়েদ বাগদাদি কয় চোর রে রাতে বেলা যখন তোর মাথায় আমি ওই আমার নিজের বাড়ির মালটা আমি নিজের মাথায় উঠালাম ওই সময় আমি আল্লাহর কাছে তোর জন্য দোয়া করেছিলাম আল্লাহু চোর বলে চোরের বলতেছে আমি তোর জন্য আল্লাহর পেশে দোয়া করছিলাম মনে মনে বলছিলাম প্রিপালি এই চোরকে তুমি হেদায়ত দান করো এবার চোর জোনায় বাগদাদির হাতে হাত লাগায় ওরে চোর খা না করে কি দাম সাক্ষী দেয় ওই হাত কাটা চোর আর চোর থাকে নাই জামানার বড় অলি হইয়া কবরে চলে গেছে কাছে যাওয়া তোমার দিলটা খুলে যাবে তোমার চক্ষুটা খুলে যাবে ওরে যুবক তোমার মতো হাজার যুবক ভালো লোকের দরবারে যাইয়া ভালো লোকের সহবত পাইয়া কত লোক কত গুন্ডা কত ঘুষকর কত মক্ষর কত বেনামাজি কত দাড়ি কামানওয়ালা আমার যুবক খাটি আল্লাহ কাছে ভালো হয়ে গেল নামাজি হয়ে গেল রে বাবা ওয়াল্লার ও যুবক এক সন্তান যা যেই বান্দা যেই ছোট বান্দা ওরে কে তাকে চিন্ত বিদায় বেলা নবীর হাতের জানা জানিয়া নবীর হাতে জানা জানিয়া নবীর গায়ের কাপড় মুবারক নিয়া খবরে যাওয়ার সৌভাগ্য অর্জন করলো একমাত্র কারণ হলো নবীর সহবতের কারণে বাবা মা বাবা মারা গেছে এই সন্তান আব্দুল্লাহ নাম হলো আবদুল্লাহ বাবা মারা গেছে চাষা শুনছে ভাতিজা কালেমা পরে মুসলমান হয়ে গেছে এমন মারা আমি শুনলাম তুই নাকি মুহাম্মাদের হাতে কালেমা পরে মুসলমান হয়ে গেছ কালেমাটা সারো বাতিজা ডাক দিয়া ও চাচা যান যতই আপনি আমাকে মারে আমি কালেমা সারতে পারব না কারণ আমি আমার নবীর কাছে কালেমা পড়েছি মারতে মারতে কিতাবের মধ্যে লাগে উলঙ্গ বানায় ফেলছে তুই এই বাড়ি থেকে বাইর হয়ে যা তোর মতো লোক আমাদের দরকার নাই সন্তানটা উলঙ্গ কান্না করে আর বলে মা

তিনটা রকম লজ্জা স্টার আমার নবীর বাড়ির হুজুরার কিনারায় চলে আসছে গভীর দরজার কিনারায় দাঁড়াইছে নবী কখন দরজা খুলে ঘরের থেকে বাহির হবে তাহাজতের মুসাল্লার সময় নবী আমার দরজাটা খুলছেন ও কলিজার যুবকেরা ও সিরাজগঞ্জের মুসলমান নবী আমার আদরের আবদুল্লাহ ওরে পরনে কোন রকম কাজ গায়ে মারের দাগ দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে নবী আমার বলে আবদুল্লাহ তোরে অবস্থা কেন এমন কেন তোর অবস্থা আবদুল্লাহ ডাক দেয়া কায় রে নবী আব্বা জানাই মা থেকেও নাই চাষা মারে মারছে আমি কোথায় যাবো কি করবো আমার নবী বলেন কে বলছে তোর কেউ নাই আমি তোর আজকের থেকে তোর গার্জিয়ান বলেন আজকের থেকে তুই কোথাও যাবি না

একদিনকে নবী আমার একটা জায়গা যাবেন আব্দুল্লাহ ডাক দিয়া নবী ন আপনি যাবেন আমারও তো মনে হয় আপনার সাথে যাইতে নবী কয় ঠিক আছে চলো নবী নিয়ে গেলেন যাওয়ার পরে এই আবদুল্লাহ অসুস্থ হয়ে বলল নবীকে খবর দাও হলো নবী আপনার আব্দুল্লাহ মারাত তো কসুস্থ হয়ে গেছে নবী আমার আয়শা ডাকে আব্দুল্লাহর অবস্থা বেশি ভালো না আবদুল্লাহ মারাত তো কসুস্থ কিছুক্ষণের মধ্যে আব্দুল্লাহর অন্তকাল হয়ে যাবে নবী আমার কয় আব্দুল্লাহরে ও জাওয়াই আবদুল্লার মাথাটা আমি নবীর কোলে দে বলেন না আবদুল্লার মাথাটা নবী কোলে নিয়ে নিলেন নবী আমার আর আজকে যদি ওর বাবা থাকত এই অসুস্থের সময় আবদুল্লার কাছে থাকত আবার আবদুল্লা আল্লাহকে মানার কারণে আমি নবীকে নবী বলে বানার কারণে ওরে দুনিয়ার ওরে বাড়ির মোহাম্মদ ত্যাগ করিয়া আমার দরবারে আসছে আমি আবদুল্লাহ কেমনে কষ্ট দেই আবদুল্লাহর মাথাটা নবীর উরুর উপরে রাখে আবদুল্লাহর মাথার উপরে নবী হাত বুলা দেয় আর বলে আবদুল্লাহ একটু ধৈর্য ধারণ করো আবদুল্লাহ নবীর দিকে তাকায় নবী আব্দুল্লার দিকে তাকায় চার চক্ষুর মিলন হয়ে যায় একটু জোরে কালাম ও যুবকেরা আস্তে আস্তে আব্দুল্লার চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে গেল আর চোখ খোলে না নবীর খাদিসের মধ্যে পাওয়া যায় নবীর দুই চোখ দিয়ে দর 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 করে পানি পড়তেছে নবী কয়ের সাহাবাকিরাম দা আমার আবদুল্লাহ দুনিয়াতে নাই এরা আমার আবদুল্লাহ দুনিয়া ছেড়ে দিয়েছে আজকে যদি ওর বাবা থাকতো বাজার থেকে কাফন কিনে নিয়ে আসতো আমার আবদুল্লার দুনিয়ার কোনো কাফন দ্বারা আমি ওর দাফন করব না আমার নবীর একটা গায়ের চাদর